তুমি আমার জীবনে আসার পর আমি একদম বদলে গেছি।
কি শোনালে কি রে?
আগে কথা বলতাম, এখন শুধু শুনি।
তুমি কি কোনোদিন ভাবছো আমি কিন্তু একদিন মরে যাওয়ানি?
তুমি কি কও, তুমি মারা গেলে তো আমিও মরে যাব।
ওমা, কিন্তু কেন?
এত আনন্দ যে আমার সহ্য হবে না তাই। শোনো, আমার একটা প্রশ্ন জিজ্ঞাসা করার ছিল।
ও
তুমি এত সুন্দর হলে কি করে?
এ কি এমন কথা, ভগবান আমারে সুন্দর করে বানাইছে খুব যত্ন সহকারে তাই।
হুম, সেটা ঠিক, কিন্তু তোমার এত মেজাজ খারাপ কেন?
এই যে তুমি সারাদিন যে উল্টো পাল্টা কাজ বাজ করো, তোমার সামলানোর জন্য তুমি মেজাজ খারাপ। ভগবান বসে আমার। কষিকে দেখ শোনো, কষি কি আমি বিয়ের দিন কি রঙের শাড়ি পরিলাম, বৌভাতের দিন কি রঙের শাড়ি পরিলাম, তোর মনে আছে?
উম, কেউ যদি রেল লাইনে আত্মহত্যা করতে যায় তাহলে সে কি দেখে নাকি কোনটা পদ্মা এক্সপ্রেস, কোনটা সুন্দরবন এক্সপ্রেস? শোনো, আমি ভাবছিলাম তোমার জন্য একটা রোবট কিনবো, যাতে তোমার সাথে ঝগড়া করার সময় তর্ক করতে কষ্ট না হয়।
কেন? আচ্ছা দেখ শোনো, কষে আমারে কিরম দেখাচ্ছে গো?
ও, তোমার চেহারা ঠিক ফুলের মতো।
ও কি শোনালে, মনটা ভরে গেল।
হ্যাঁ, শুকিয়ে যাওয়া ফুলের মতো।